মোটর গাড়ির ঘন ঘন হর্ন আর অনন্তর দরজা ধাক্কানোর শব্দে চমকে জেগে উঠলাম। দেখি সারা ঘরে সকালের সূর্যের হাসি ছড়িয়ে পড়েছে। বেলা যে বেশ খানিকটা হয়েছে তা বুঝতে বাকি রইল না। ঘোর কাটল তখনই যখন বড় পিসিমার কণ্ঠস্বর শুনতে পেলাম। আমাকে বললেন,
বলিহারি তোর ঘুম রে বাবা, কুম্ভকর্ণকেও বুঝি হার মানিয়ে দিবি।
বুঝলাম আমাদের থানা সদর থেকে মা হয়তো ফোনে সব কথা বলেছেন, তাই পিসিমার এই অভিমান। অথচ অনন্তর সাথে প্রোগ্রাম করা ছিল। সেদিন যাব ইছামতির তীরে, তারপর বিভূতিভূষণের গ্রাম ব্যারাকপুরে। এমনকি শোভনের বাবাও অনুরোধ করেছিলেন আমাকে কটা দিন রেখে যেতে। বাবাও এই বয়সে এখনও দু একটা চরচাপড় খান তার দিদির হাতে। সুতরাং আমি চুপচাপ এসে উঠলাম মোটর গাড়িতে। দেখলাম শুধু ড্রাইভার মুকুন্দদা ছাড়া আর কেউ নেই। তবে পিসিমা সাধারণ কয়েকটা কথা ছাড়া আর কোনো কথাই বললেন না আমার সাথে। পিসেমশাইয়ের বড় ব্যবসা আছে জামশেদপুরে, সেখানে আমাকে একটা ফ্যাক্টরির দায়িত্ব দেয়া হবে। এ কথাটি অবশ্য বলতে ভুললেন না তিনি। বুঝতে পারলাম আমার পিসেমশাই ব্যবসা ক্ষেত্রে কেন জিরো থেকে হিরো হতে পেরেছেন। পিসিমার কথার অর্থ অনুযায়ী হয়তো আমার আর দেশে ফেরা হবে না। তাছাড়া ফিরবই বা কি করে, দেশে তো সবখানে অনুস্মৃতি জড়ানো। সেই চিরচেনা পথঘাট, গাছপালা, তরুলতা, বনবনানি, দিগন্ত জোড়া ফসলের মাঠ, তাদের স্নানঘাট, সবই তো অনুর স্পর্শধন্য। এখন দেখি ভিন দেশে পালিয়ে থেকে এ জীবন নৌকাটা কেমনভাবে চালিয়ে নিতে পারি। তবে মাঝে মাঝে আমার মনে হয় প্রেম আর যুদ্ধের ক্ষেত্রে কোনো নিয়ম মানতে নেই। হয়তো আমার উচিত ছিল অনুকে যে কোনো উপায় হোক জীবনসঙ্গিনী হিসেবে পাবার চেষ্টা করা। পরে ঠান্ডা মাথায় ভেবে দেখলাম যে সে তো আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে পরিণত বয়সে, তখন তার নিজের জীবনের পথ বেছে নেওয়ার মতো বুদ্ধি বিবেচনাও হয়েছে। সেক্ষেত্রে তাকে জোর করে ফিরিয়ে আনাটা অন্যায় হতো বলে মনে করেছি। ভার্সিটির ডিগ্রি থাকলেই যে কেউ কারো প্রেমে হাবুডুবু খাবে তার তো কোনো মানে নেই। রাজকন্যার সাথে সাধারণ পরিবারের ছেলের প্রেম ভালোবাসার কথা তো ইতিহাসে কম নেই। অকপটেই বলছি, অনুর উপর আমার কোনো রাগ নেই, অভিমান নেই। সে আমার কাছে চিরনিষ্কলুষ, সব কালো ছায়ার ঊর্ধ্বে। তবুও কিছু কথা মনের ভেতরে তোলপাড় করে। বড় ইচ্ছে ছিল আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানের সময় লাউড স্পিকারে বাজবে সেই ছোটবেলা থেকে শোনা প্রিয় একটি বিয়ের গান, সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ের সাজে। কারণ এর প্রতিটি কলি এত চমৎকার যে মনে হয় যেন গানটি শুধু অনুর সৌন্দর্য বর্ণনা করে, তার বিয়ের অনুষ্ঠানের জন্যই যেন লেখা হয়েছে।
সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজে রে, সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজে।
ভেবেছিলাম এ জীবনে অনুকে পেলে কক্সবাজার থেকে শুরু করে দার্জিলিং, গ্যাংটক, সিমলা, আগ্রায় ঘুরব, ঘুরব মরুরাজ্য বিকানির বা জয়সলমীরে, চলে যাব মালদ্বীপ না হয় মরিশাসে। নীল সমুদ্রের জলের উপর ভেসে থাকা কোনো এক ঘরে ব্যালকনি বা জানালার পাশে বসে অসীম নীল নির্জনতা উপভোগ করব দুজনে। শুনশান নীরব বনবনানির ছায়ায়, দিগন্ত জোড়া ফসল ভরা মাঠের আলপথে অথবা পাহাড়ি বিপদসংকুল রাস্তায় ইচ্ছে করে দুজনে হারিয়ে যাব। নদীর কাকচক্ষু জলে অবগাহন করব, রিমঝিম বৃষ্টিতে ভিজব, জ্যোৎস্না মেখে শরতের রাতে হাঁটব। সে অসুস্থ হলে সারাটা রাত তার পাশে জেগে থাকব, তার শরীরের উত্তাপ যন্ত্রণা সবটুকু শুষে নেব। তবে বাস্তবতা মেনে বলা চলে, এক জীবনে মানুষের সব ইচ্ছে কি পূরণ হয়? অবশ্য আমি একটা কথা বলতে পারি, তা হলো স্বেচ্ছায় এ জীবনে আর কাউকে গ্রহণ করা আমার পক্ষে সম্ভব হবে না। আমার জীবনে যদি কেউ আসেও তো সে পাবে ভেঙে যাওয়া মেলার মাঠ, যেখানে রঙের খেলা নেই, হই হুল্লোড় নেই, থাকবে শুধুই বিবর্ণ মলিন জীর্ণতার ছবি। যে মন একবার দেওয়া হয়ে গেছে, আমার রক্তের অণু কণায় যার নাম মিশে আছে, আমার হৃদয় পটে যার ছবি আঁকা হয়ে গেছে, তাকে কি করে ভুলি? নিদাঘ দুপুরে, রিমঝিম বর্ষায়, শরতের জ্যোৎস্নায়, হেমন্তের শিশির কণায়, কাঁপুনি ধরানো শীতে কিংবা নির্মল বসন্তের দিনে তার কথা খুব মনে পড়ে। আর লেখালেখির কথা যদি বলি, এক্ষেত্রে আমার হাত মন্দ ছিল না। অনেক গুণীজনের উৎসাহ যেমন পেয়েছি, দেশ বিদেশের বেশ কিছু পুরস্কারও তেমন জুটেছে। কাকতালীয় ব্যাপার হলো, আমার কিশোর বয়সে অনুকে প্রথম যখন হাঁটি হাঁটি পা পা অবস্থায় দেখি, তখন বেশ দীর্ঘ এক কবিতা লিখেছিলাম। অনেকে বিশ্বাসই করতে চায়নি, করার কথাও নয়, তবে কবিতাটি এখনো আমার খাতায় লেখা আছে। অনুর চেহারাটা মনে ভেসে উঠলেই কলমের ডগায় যেন ভাষার ফুলঝুরি ছুটত। তার মানে আমার লেখার অনুপ্রেরণার সুইচটা ছিল তার হাতে। সেজন্য এখন সেই পথটি রুদ্ধ হয়ে গেছে, সেজন্য আর কোনো লেখালেখি করতে পারি না।
জোর করে লিখলেও তাতে প্রাণ খুঁজে পাই না। সোজা কথায় জীবনটাকে যদি একটা বাঁশির সাথে তুলনা করি, তাহলে বলতে পারি অনুকে হারানোর সাথে সাথেই সমস্ত সুরই যেন হারিয়ে গেছে আমার।
বন্ধুটি থামল, কিন্তু দীর্ঘক্ষণ তার কথার রেশ যেন আমার মনের মধ্যে রয়ে গেল। তখন গঙ্গার কূলে মৃদু বাতাসে ছোট ছোট ঢেউ আছড়ে পড়ছে। দুই একটা নৌকা ভেসে বেড়াচ্ছে এদিকে ওদিকে। একদিকে হাওড়া, অন্যদিকে বিদ্যাসাগর ব্রিজ, কিছু দূরে মহানগরী কলকাতার ছায়াচ্ছন্ন ছবি। রোদের তেজও কিছুটা বেড়েছে ততক্ষণে। ব্যথাহত ক্ষণিকের চেনা বন্ধুটির জন্য মনটা ভারী হয়ে গেল। ওদিকে রুমি বিপ্লবীরা গাড়ির দিকে এগিয়ে গেছে। পেছন ফিরে দেখলাম বন্ধুটির এলোমেলো চুল গঙ্গা পাড়ের হাওয়ায় উড়ছে। সে সম্মোহিত দৃষ্টিতে তাকিয়ে আছে ওপারের দিকে। আমি শুধু ভাবলাম, সবার জীবনের বিরহের গল্প কি একই রকম হয়?